ভারতীয় ক্রিকেটে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে শ্রেয়াস আইয়ার। সমর্থক থেকে শুরু করে সাবেক কোচ খেলোয়াড় সবার একটাই প্রশ্ন, কোন যুক্তিতে আইয়ারকে এশিয়া কাপ স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে? কেননা সর্বশেষ আইপিএলও শ্রেয়াস ছিলেন দুর্দান্ত, ব্যাট হাতে ৫০-এর উপর গড়ে রান করেছেন। স্ট্রাইক রেটও ছিল চোখে পড়ার মতো, ১৭৫ স্ট্রাইকরেট ও ৫০.৩৩ অ্যাভারেজে ১৭ ইনিংসে রান করেছেন ৬০৪। অথচ শ্রেয়াসের থেকে বিলো অ্যাভারেজ পারফর্ম করেও এশিয়া কাপ স্কোয়াডে টিকে গেছেন ভারতীয় কিছু খেলোয়াড়। শ্রেয়াসের বাদ পড়া দুঃখজনক ও অন্যায় বলে নিজের ইউটিউব চ্যানেলে অ্যাশ কি বাতে উল্লেখ করেছেন রবিচন্দ্রন Ashwin. এ বিষয়ে সাবেক অফ স্পিনার আরও জানান, শ্রেয়াস আয়ারের মতো একজন ক্রিকেটারের আর কি করার ছিল? দলে ফিরে এসে সে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছে। শুভমন গিল ফর্মে আছে ঠিকই, তবে শ্রেয়াসও দারুণ খেলছে। এ প্রশ্নগুলোর জবাব কে দিবে? সে কি ভুল করেছে? কেকেআরকে জিতিয়েছে, পাঞ্জাবকে ফাইনালে তুলেছে, দুর্বলতাও কাটিয়েছে শর্ট বলে। রাবাদা আর বুমরাদের সহজেই খেলছে, তার জন্য আমি ভীষণ দুঃখিত। শ্রেয়াস আর যশস্বীর প্রতি এটি একেবারেই অন্যায়।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
শ্রেয়াস আয়ারকে এশিয়া কাপ স্কোয়াডে না দেখে হতাশ Irfan Pathan. সাবেক এই ভারতীয় অলরাউন্ডার নিজের টুইটার অ্যাকাউন্টে লেখেন, শ্রেয়াস আয়ার কেবল টি-20 দলেই নয়, নেতৃত্বের বিভাগেও সে অনুপস্থিত থাকবে, এ নিয়ে আমার কোনো দ্বিধা নেই। এই মুহূর্তে ধৈর্যই তার জন্য প্রধান হাতিয়ার। অন্যদিকে আয়ারকে না নেওয়ার সিদ্ধান্তে স্বজনপ্রীতির অভিযোগ তুললেন ভারতের সাবেক সহকারী কোচ Abhishek Nayar. শ্রেয়াসের বাদ পড়া নিয়ে নায়ার জানান, আমার একটা বিষয় জানার ইচ্ছে, কিভাবে আপনাদের রিজার্ভ খেলোয়াড়ের তালিকায়ও আইয়ার নেই, অথচ বলছেন সে শক্তিশালী প্রতিযোগী ছিল। মাঝে মধ্যে নির্বাচকদের সভা ও আলোচনাকে খুব মজার মনে হয়, কিন্তু আমি বুঝতে পারছি না ২০ জনের তালিকাও কিভাবে আইয়ারের জায়গা হয় না। তার মানে হয়তো তাকে টি-20-র দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে না। সম্ভবত আইয়ার অন্য কারোর চেয়ে কিছুটা কম পছন্দের। Kazi Saklain Ahmed, Jugantor sports.